আজ রাতেও ঝড় বৃষ্টির তাণ্ডব চার জেলায়, দুর্যোগের ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় বৃষ্টি চলবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গ্রীষ্মের শুরু থেকেই তীব্র দাবদাহে পুড়ছিল দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোথাও বিয়াল্লিশ, কোথাও আবার পঁয়তাল্লিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল পারদের অঙ্কটা। ফলে এই তীব্র গরমে কার্যত জ্বলছিল বাংলা। তবে গ্রীষ্মের মাঝে দিন কয়েক কালবৈশাখী ঝড় ও বৃষ্টি হয়ে এখন স্বস্তি ফিরেছে রাজ্য জুড়ে। গত কয়েকদিন উত্তরবঙ্গের ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হয়েছে, কারণ এ মুহূর্তে বাংলাদেশ থেকে অসম হয়ে রাজস্থান, মহারাষ্ট্র এবং আরব সাগর অবধি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর ফলে পূর্ব অসম থেকে উত্তর ওড়িশা পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে। এটির গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এর ফলে আজও ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে এই ঝড় বৃষ্টির দাপট বা তাপমাত্রা থেকে স্বস্তি সবটার এবার শেষ হতে চলেছে, কারণ আবারও তাপমাত্রা বৃদ্ধি শুরু হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস থাকলেও আগামী পরশু অর্থাৎ বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের অস্বস্তি বাড়তে পারে বলে খবর। এখন এক নজরে দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি থাকলেও আজ শহরে গরম কম রয়েছে। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বিকেলের দিকে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গাঙ্গেয় জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের আবহাওয়ায় দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিগত কয়েকদিন বেশ ভারী বৃষ্টি হয়েছে। তবে আজ থেকে সেই বৃষ্টির দাপট কমছে বলে ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আজ বৃষ্টির পূর্বাভাস থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এই চারটি জেলায় আজ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আজ দক্ষিণবঙ্গের প্রায় বাকি জেলাগুলিতে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আগামী বুধবার থেকে জেলায় জেলায় ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ। আজ উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলায় বৃষ্টি ও ঝোড়ো বাতাস বইতে পারে। তবে আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদ জেলায় আজও কম থাকবে গরমের প্রভাব। আবারও মুখ ফিরতে চলেছে স্বস্তির বৃষ্টি। হতাশার খবর শোনালো আবহাওয়া দপ্তর। রাজ্য জুড়ে ফের বাড়বে তাপমাত্রা। হাওয়া অফিস জানাচ্ছে দক্ষিণবঙ্গের কিছু জেলায় সোমবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রামের মতো জেলাগুলিতে রবিবারের পর আর ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। সোমবার থেকে আবহাওয়া শুকনো হতে শুরু করবে বলে জানিয়েছে মৌসম ভবন। তবে পরবর্তী দুদিন তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। বুধবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।